আসসালামু আলাইকুম। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের জন্য চল্লিশ হাজার আটশো একান্ন কোটি টাকা। সশস্ত্র বাহিনী বিভাগের জন্য সাতচল্লিশ হাজার কোটি টাকা। জুলাই গণ অভ্যুত্থানের শহীদ পরিবার ও আহতদের জন্য চারশো পাঁচ কোটি টাকা। নির্বাচন কমিশন সচিবালয়ের জন্য বরাদ্দ থাকবে দুই হাজার নয়শো ছাপ্পান্ন কোটি টাকা। মাদ্রাসা ও কারিগরি শিক্ষায় বরাদ্দ থাকবে বারো হাজার ছয়শো আটাত্তর কোটি টাকা। প্রাথমিক ও গণসংখ্যা মন্ত্রণালয়ের জন্য পঁয়ত্রিশ হাজার চারশো তিন কোটি টাকা। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিভাগের জন্য সাতচল্লিশ হাজার পাঁচশো চৌষট্টি কোটি টাকা। বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের জন্য বারো হাজার আটশো উনসত্তর কোটি টাকা। স্বাস্থ্য খাতে একচল্লিশ হাজার নয়শো আট কোটি টাকা। নারী উদ্যোক্তাদের জন্য একশো পঁচিশ কোটি টাকা। মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের জন্য পাঁচ হাজার সাতাত্তর কোটি টাকা। তরুণ উদ্যোক্তা সৃষ্টির লক্ষ্যে একশো কোটি টাকার তহবিল ঘোষণা। স্থানীয় সরকার খাতে বিয়াল্লিশ হাজার চারশো তেত্রিশ কোটি টাকা। সেতু বিভাগের জন্য ছয় হাজার বারো কোটি টাকা। সড়ক মহাসড়ক বিভাগের জন্য আটত্রিশ হাজার চারশো ছিয়ানব্বই কোটি টাকা। নৌপরিবহন খাতে দশ হাজার দুইশো উনআশি কোটি টাকা। জ্বালানি ও বিদ্যুৎ খাতে বাইশ হাজার পাঁচশো বিশ কোটি টাকা।